বিবাহিত জীবনের 13টা বছর পার করে গেলাম। আমার একটা ছোট্ট শহরে বেড়ে ওঠা। আমার তখন আমি বিএতে পড়াশোনা করি। বাবা মায়ের সিদ্ধান্তে খুব অল্প সময়ের মধ্যে আমার বিয়ে ঠিক হয়ে গেল। পারিবারিক দেখাশোনা, ছেলে চাকরি করে, পরিবার ভালো, সব মিলিয়ে বাবা রাজি হয়ে গেলেন। আমিও আপত্তি করিনি। বিয়ে ঠিক হওয়ার 6 মাস পর পারিবারিক জটিলতার কারণে বিয়ের ডেট ঠিক হয়ে গেল। ভালোই ছিলাম। অপরিচিত একজনকে বিয়ে করার চেয়ে বরং পরিচিত হবার চেষ্টা করলাম। সেই 6 মাস চুটিয়ে প্রেম করার আমি আর সুমন, হবু বরের নাম, একজন সঠিক জীবনসঙ্গী দেখা পেলাম। ভালোই যাচ্ছিল দিন, নির্ভরশীল হয়ে পড়ছিলাম একে অপরের উপর। তারপর পরিবারের সকলের সিদ্ধান্তে বিয়ে হয়ে গেল আমাদের। গ্র্যাজুয়েট কমপ্লিট করে হয়ে গেলাম গৃহিণী। শ্বশুর শাশুড়ির মন খুব সহজেই জয় করে নিলাম। সুমন ছুটি পেলে চলে আসতো বাড়িতে। তার কিছুদিন পর সুমনের সাথে ঢাকায় চলে গেলাম। যাওয়ার দিন শাশুড়ি মা আমাকে জড়িয়ে কান্না করে, আমিও কান্না করি। তারপর বেশ সময় কাটছিল। এক বছর স্বপ্নের মতো রঙিন দিন। তার যেখানে পোস্টিং হয় সেখানেই আমাকে নিয়ে যেত। সময় পার হচ্ছে না, বছর পারাচ্ছে। আশেপাশের মানুষ বলতেছে বাচ্চা নাও, বাচ্চা নাও। শব্দটা কোথায় গিয়ে বাচ্চা হচ্ছে না, হচ্ছে না। সবার মুখে এরকম কথা শুনি। তারপর অভিশাপ গড়ায়। এরই মধ্যে বিয়ের 9 বছর পেরিয়ে গেল। সুমনের সাথে আমার সম্পর্ক বেশ ভালো চলছিল। একমাত্র সেই আমাকে বেবি না নেওয়ার জন্য দোষারোপ করত না কখনো। বাংলাদেশে অনেক জায়গায় ট্রিটমেন্ট করালাম আমরা, কিন্তু সব জায়গা থেকেই কোনো ফলাফল পেলাম না। দুজন মিলে সিদ্ধান্ত নিলাম, তাহলে চলো আমরা ইন্ডিয়া চিকিৎসা করাতে যাই, দেখি ওনারা কি বলে। দ্রুত সন্তানের সুখ আমাদের ভাগ্যে লেখা আছে কি না। তারপর যেই বলা সেই কাজ, দুজনে চললাম অজানা গন্তব্যে। একটানা দেড় মাস ট্রিটমেন্ট করার পর তারা জানালো আমি মা হতে পারবো না। তবে কথাটা একটাও স্বাভাবিক ছিল না, কারণ আমি কখনোই স্বাভাবিকভাবে কনসিভ করতে পারবো না। তারা বলে দিল বরং আইভিএফ করাতে হবে বা টেস্ট টিউব বেবি নিতে হবে। আমরাও রাজি হলাম। শুরু হলো প্রস্তুতি, মানসিকভাবে আর শারীরিকভাবে প্রস্তুতি। আমার ওজন 68 থেকে 55-তে এলো। দিন গড়াচ্ছে, আমার পিক আপ হলো। পিক আপে 13টি ও 25টি ইঞ্জেকশন দেওয়া হলো তলপেটে। তারপর এটি হলো মানসিকভাবে অনেক প্রস্তুতি নিয়ে দেশে আসলাম মন্তব্য সুখবর নিয়ে। একমাত্র আমরা দুজনই জানতাম সবটা, অন্যদের বলা হয়নি। দিন গড়ালো। এদের আসার পর কিছুদিন বাবার বাড়ি ছিলাম। তারপর ঢাকা আসলাম। সম্পূর্ণ বেড রেস্ট ছিল। ডাক্তার বলছিল ঠিক করে খেতে তবে খেতে হবে, পর্যন্ত ঘুমাতে হবে, চিন্তামুক্ত থাকতে হবে। কেন জানি সেই ঘুমটাই হতো না আমার। একটা সময় এসে বুঝতে পারলাম ও রাত জেগে ফোনে কারো সাথে চ্যাটিং করতেছে। মেসেজ টুংটুং শব্দ আমার কানে আসতো। প্রেগনেন্সির জন্য ঘুম আসতো না আমার। বলতাম ফোন নিয়ে কি করো? সে বলতো এই তো একটু কাজ আছে, তুমি ঘুমাও। অচেত কখন গভীর ঘুমে রাত বুঝতে পারতাম না। সন্দেহ হতো, কিন্তু কি বলবো, কাকে বলবো? এই মানুষটা তো আমার, তাকে সন্দেহ করার দুঃসাহস দেখাতে পারিনি। প্রচণ্ড দুর্বলতা আর কাজ করত। আর এই তো সেই যে এতগুলো বছর আলগে রেখেছে আমাকে। কত সংগ্রাম করে আমাকে বিচ্ছেদ এবং মাতৃত্ব স্বাদ দিয়েছে। তার উপরে গোয়েন্দাগিরি কি করে করি? মনের ভেতরে খুঁতখুঁত করত সারাটা সময়। তারপর একটা দরকারে বাবার বাড়ি যেতে হয় কয়েকদিনের জন্য। আর এইদিকে ও ঢাকায় বাসা চেঞ্জ করে। আমিও যে কাজে যাই সে কাজ না হওয়াতে ঢাকায় নতুন বাসায় চলে আসি। পরের পর্ব পরের ভিডিওতে।